জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে এর রূপরেখা জনগণের সামনে তুলে ধরতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ রাজধানীতে জুলাই সনদের বাস্তবায়ন ও সাম্প্রতিক রাজনৈতিক বিষয় নিয়ে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনে গঠনের সদস্য সচিব আক্তার হোসেন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের রূপরেখা কি হবে, কিভাবে তা বাস্তবায়িত হবে তা জনগণের সামনে স্পষ্ট করতে হবে। তা না হলে ভবিষ্যতে রাজনীতির মাঠে মতবিরোধ ও বিভক্তির সৃষ্টি হতে পারে।
এটাকে কিভাবে আইনে রূপান্তর করতে পারি বা সাংবিধানিকতায় রূপান্তর করতে পারি, এই জুলাই সনদ স্বাক্ষরের পরে ঐক্যমত কমিশনার থাকবে কিনা এটাও কিন্তু আমরা জানি না। আমরা যতটুকু জানি ঐক্যমত কমিশন শেষ হয়ে যাওয়ার কথা। তো ফলে এই পরে এই আদেশের দাবিগুলা বা এই আলোচনাগুলো কোথায় হবে, কিভাবে হবে, এটার কর্তৃপক্ষ কে, এটার কোনো প্ল্যাটফর্ম কিন্তু থাকবে না। ফলে এই জায়গাগুলো স্পষ্ট করে ঐক্যমত কমিশনকে দায়িত্ব নিয়ে, সরকারকে দায়িত্ব নিয়ে সুরাহা করলেই এটা সঠিকভাবে সমাধান হওয়া সম্ভব। কারণ আমরা সবাই এই কিছু মৌলিক জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি যে আমাদের জুলাই সনদ লাগবে।
জুলাই সনদের বাস্তবায়নকে সত্যিকার অর্থেই কার্যকর দেখতে চাই। আমরা জনগণের জন্য জুলাই সনদ থেকে সর্বোচ্চ সফল আমরা জনগণের কাছে পৌঁছে দিতে চাই। ঠিক সে কারণেই জুলাই সনদ যেন জুলাই ঘোষণাপত্রের মতো করে জনগণের কাছে আইনি ভিত্তিহীন কোনো, আইনি মূল্যহীন কোনো ডকুমেন্ট আকারে উপস্থাপিত না হয়, সে কারণেই জুলাই সনদের স্বাক্ষরের পূর্বেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ কিভাবে বাস্তবায়ন করা হবে সেই বিষয়টাতে আমরা পরিষ্কার হতে চাই।